হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা আমরা অনেকেই আমাদের ঘরে থাকা ওষুধ দিয়ে কবুতরের শরীরে উকুন, বহি পরজীবী যেই জিনিসগুলি আছে তা দমন করতে পারবো। আর ভিউয়ার্স, একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এই যে কবুতরের শরীরে যে একটা উকুন হয়, ঠিক আছে, এটা কিন্তু কবুতরের প্যারালাইসিসের কারণ। এই উকুনের কারণে কবুতর প্যারালাইসিস হয়ে যায়, ঠিক আছে। এই পরজীবীগুলি কবুতরের মাংসর ভিতরে ঢুকে যায়, তো কবুতরের ডানা ঝুলে যায়, ঠিক আছে, প্যারাটাইফেড হয়ে যায়, কবুতর প্যারালাইসিস হয়ে যায়। তো এটা আমরা অনেকেই জানি না। অনেকের কবুতরের মধ্যে পোকা হয়ে যায়, তারা কি করে, কবুতরগুলোকে কোনো ওষুধ ব্যবহার করে না, গোসলও দেয় না। তো আমাদের কবুতরগুলিকে ভালো রাখার জন্য অবশ্যই সপ্তাহ সপ্তাহ সাত দিনের মধ্যে, সপ্তাহে সাত দিনের মধ্যে আপনার দুই থেকে তিন দিন কবুতরকে গোসল দিতে হবে। বার্ডসল একটা ওষুধ আছে, সেটা দিয়ে গোসল দিবেন। যদি সেটা না থাকে তাহলে পটাশ ব্যবহার করবেন। আর সেগুলোতে আপনার পোকাটা খুব কম যায়। পোকাটা এমন একটা পোকা ফেদারের মধ্যে, কবুতরের পশমের মধ্যে, মানে এই ফেদারের মধ্যে লেগে থাকে। দেখুন ভিউয়ার্স, আমার এই কবুতরটার পশমে ভালো করে খেয়াল করুন, একটাও পোকা নাই, একটাও পোকা নাই, ঠিক আছে। কবুতরের শরীরে কিন্তু পোকা থাকবেই ওষুধ ব্যবহার না করলে, ঠিক আছে, একটা পোকাও নাই। তো ভিউয়ার্স, আমি এই ওষুধটি ব্যবহার করি, এ মেকটিন বেড, ঠিক আছে, এটা ব্যবহার করি। তারপর আপনি এলাইজ, এটা ব্যবহার করি, এটা হচ্ছে আইবার মেটিক গ্রুপের, ঠিক আছে। এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, আর এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ টাকা। তো ভিউয়ার্স, এই এলাইচ ওষুধটা আমরা মানুষের মাথায় উকুননাশক হিসাবে আমরা ব্যবহার করি, ঠিক আছে। কিন্তু আমি আপনার এটার থেকে একটা ফর্মুলা বের করেছি যে এটাতে ক্ষতিকারক কোনো কিছুই নাই, যেহেতু আমরা মানুষরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। এটা এভাবে বের করবেন চাপ দিয়ে। ওষুধটা তো শেষের দিকে, এই জন্য আপনার বের হচ্ছে না। যাই হোক, এভাবে বের করবেন, হ্যাঁ, এইভাবে বের করে কবুতরের ফেদারে এইভাবে লাগাই দিবেন। আর এটা ব্যবহার করলে কি হয়, কবুতরের ফেদার চকচক চকচকা হয়ে যায়, ঠিক আছে। এটা ব্যবহার করার তো ভিউয়ার্স, এটা ব্যবহার করার পর কবুতরকে তিন দিন পর গোসল দিতে হবে, ঠিক আছে, তিন দিন পর গোসল দিতে হবে। আর সাথে সাথে খেয়াল রাখতে হবে কবুতর যাতে গোসল না করে, বৃষ্টিতে না ভিজে।
আর এটাও যখন ব্যবহার করবেন কবুতরকে ভিজানো যাবে না। এটা কবুতরের শরীরে এখানে এক ফোঁটা, ঘাড়ে এক ফোঁটা, লেজে এক ফোঁটা, ডানায় এক ফোঁটা করে দিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনাদের কবুতরের শরীরে উকুন থাকবে না, আর কবুতর প্যারালাইজ, প্যারাটাইফয়েড এগুলো হবে না। ঠিক আছে, কবুতর সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, এই যে আমি এই কবুতরটা দেখাচ্ছি, আমি আরও কিছু কবুতর দেখাবো, উকুন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার কোনো কবুতরের শরীরেই আপনার নাই উকুনগুলা নাই। তারপরে যে পোকা থাকে না একটা, এটাকে কি বলে, ওই পরজীবীটাও আমার কবুতরের শরীরে নাই। আমার মুরগিও সেম। দেখা গেছে আপনাদের অনেকেই যারা মুরগি পালেন, মুরগি ধরতে গেলে ছোট ছোট উকুনের মতো এই শরীরের মধ্যে হাঁটতে বেড়ায় আর চুলকানি লাগে। আমার কবুতরেও নাই, মুরগিতেও নাই। এই যে আমার মুরগি সেম চিকিৎসা, একটা মুরগির শরীরেও আপনার উকুন নাই। ঠিক আছে, একটা মুরগির শরীরেও আপনার উকুন খুঁজে পাবেন না। তো আমি এইগুলোর কোর্স আমার কবুতর মুরগিকে সেম, কবুতরকে যেই কোর্স করাই মুরগিকেও সেম কোর্স করাই। তো এখন আমার মুরগির ইয়েতে আপনার আল্লাহর রহমতে পঞ্চাশটার উপরে মুরগি আছে আপনাদের সকলের দোয়ায়। তো আরেকটা মেডিসিন আছে, সেটার সাথেও আমি এখন আপনাদের পরিচয় করাই দিব। এই AC make one percent oral solution, এগুলো হচ্ছে শুধু বাহিরে ব্যবহার করা যাবে। আর এই ওষুধটি যারা খাওয়াইতে চান তারা খাওয়াইতে পারবেন। এটা হচ্ছে ওরাল সলিউশন, একই ওষুধ, এটা হচ্ছে ওরাল সলিউশন। ঠিক আছে, এটা কিমড়ি থেকে শুরু করে কবুতরের উকুন, ঠিক আছে, তারপর হচ্ছে কবুতরের শরীরে যে বহি পরজীবী আছে যেমন উকুন, মাইট, ফ্রি ইত্যাদি চিকিৎসার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ওরাল সলিউশন, মানে এটা হচ্ছে খাওয়াতে হবে। আর আমার কিমরির ভিডিওতে এটা কিভাবে প্রয়োগ করতে হয়, কিভাবে খাওয়াবেন, ওইটার নির্দেশনা দেওয়া আছে, কিভাবে এটা খাওয়াবেন। আর অবশ্যই এটা খাওয়াইলে আপনারা ভালো রেজাল্ট করবে। আর অনেকে বলতে হয় উকুন তো বাহিরে থাকে, এটা খাওয়াইলে লাভ হবে কি? আরে ভাই, এটা খাওয়াইলে লাভ হবে কি, উকুন কি খায়? কবুতরের শরীরের রক্ত খায়, পশমের গোড়া গোড়া খেয়ে ফেলে। তো এটা ব্যবহার করলে তো এটা অবশ্যই কবুতর খাবে, খাওয়ার পর কবুতরের শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হবে। তো যখন এটা উকুনগুলা খাবে, খাওয়ার পর আর শরীরে থাকতে পারবে না, উকুনগুলা মারা যাবে, স্ট্রোক করে প্যারালাইসিস করে উকুনগুলা মারা যাবে, মারা যাওয়ার পরে এমনি উকুন ঝরে পড়ে যাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ওষুধটা আপনার ব্যাটারিয়া ডিভিশনের কোনো ফার্মেসিতে না গেলেও হবে, এটা মানুষের ফার্মেসিতে পাওয়া যায়। এটা ব্যবহার করলে একশো পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? মানে ভয়াবহ রেজাল্ট পাবেন। একদিন লাগাইলে দেখবেন যে আর উকুন টুকুন এগুলো গায়েব হয়ে গেছে। তারপরেও পরপর দুই দিন লাগানো ভালো, যে কোনো ওষুধের ক্ষেত্রে পরপর দুই দিন ব্যবহার করলে এটার একশো পার্সেন্ট রেজাল্ট আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.